নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি আবারও নতুন একটা মিষ্টির রেসিপি। আজকে দেখাবো খুব কম সময়ে কত তাড়াতাড়ি কিভাবে এই মিষ্টিটা তোমরা বানাবে চটজলদি। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখো। এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ লাগে আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি বন্ধুরা, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও পরের আপডেটসের জন্য। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো এরপর আমরা মিষ্টিটা শুরু করব। দেখো, প্রথমেই আমি দুধটা ছানা কেটে নিয়েছি। এটা কিভাবে ছানাটা তৈরি করব সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই দেখো কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এই দেখো, এরপর এটাকে একটা সাদা কাপড়ে আমি ছেঁকে নেব, পুরো জলটা ছেঁকে নেব। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সামান্য গুঁড়ো দুধ, এটাকে গুলিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যতটা মিষ্টি খাও ততটা দেবে। আর এই দেখো এদিকে ছানাটা জল ঝরিয়ে নিয়েছি, নিয়েছি কাঠবাদাম, নিয়েছি চকলেট, এগুলো আমার লাগবে। এই দেখো এরপর যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম আমি, সেই গুঁড়ো দুধের মধ্যে ছানাটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো মাখা মাখা হয়ে এসছে, এটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি আলাদা করে একটু ছানা রেখেছিলাম, সেই ছানাটা এটার সাথে মিশিয়ে দিলাম, ওটা একসাথে মেখে নিচ্ছি। এই দেখো এরপর হাতে করে গোল গোল করে পাকিয়ে নেব এভাবে। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো সবগুলো তৈরি হয়ে গেছে। এরপর দেখো যে চকলেটটা নিয়েছিলাম সেটা আমি গ্রেট করে মিষ্টির উপর দিয়ে দিচ্ছি। এই দেখো এভাবে গ্রেট করে কিন্তু দিয়ে দিতে হবে, টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের মিষ্টির রেসিপিটা। তো বন্ধুরা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর এর স্বাদ কিন্তু তোমরা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর আমাকে অবশ্যই জানিও কিন্তু যে খেতে কেমন হয়েছে। এই মিষ্টিটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। খুব ভালো থেকো তোমরা। আর এই মিষ্টিটা তোমাদেরকে আরেকবার বলে রাখি, এটা কিন্তু একদম মুখে লেগে থাকে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, এটা কিন্তু আমার অনুরোধ। তো সকলে খুব ভালো থেকো, দেখা হবে অন্য ভিডিওতে।